দুবাইতে ফুড ডেলিভারির কাজ করে কত টাকা ইনকাম করান যায়? সবার এই চিন্তা ভাবনা, ভাই কত টাকা ইনকাম করতে পারবেন, কত টাকা ইনকাম করান যায়। তো অনেকেই দেখি আমার এই প্রশ্নটা করে, কমেন্ট বক্সে গেলেই ভাই এই প্রশ্নটা, ভাই কত টাকা ইনকাম করেন, একদিনে কয় টাকা ইনকাম করন যায়, কয়টা ডেলিভারি মারন যায়, ভাই আমি কি পারমনি, তারপরে ভাই আমি কেমনে আহম, আমি কেমনে টাকা ইনকাম করা পারম বেশি বেশি। ভাই আপনারে কি কমু আমি, ভাই দুবাইতে আইলে talabat-এ যদি ঢুকেন একদিনে আপনি কয় টাকা কামাই পারবেন, একদিনে কয়টা অর্ডার মারা পারবেন, এটা হলো সম্পূর্ণ হলো আপনার বিপদ, আপনার উপর ডিপেন্ড করে আপনি কতটা পরিশ্রম করতে পারেন। যতটা পরিশ্রম করতে পারবেন তত টাকা ইনকাম করন যাইব। আর একদিনে কয়টা ইনকাম করন যায়, কয় টাকা ইনকাম করন যায়, কয়টা ডেলিভারি মারন যায়, আপনি ধরেন একটা অর্ডার দেয় talabat-এ 7.5 টাকা, 7.5 দেরাম। তো 7.5 দেরামে আপনার কয় টাকা হয়? 7.5 দেরামে বাংলাদেশে প্রায় 200 টাকার মতো ডিস্টেন্স আছে, তো 200 টাকার মতো পাইবেন একটা অর্ডারে। কমিশন বেস এটা, আপনি যে কটা হনে যে কটা অর্ডার মারেন, যেমন যদি 20টা মারেন তাহলে 150 টাকা হইব। তো 150 টাকা 20টা যদি না মারেন, ধরেন এভারেজ আপনি একদিনে 16-17টা অর্ডার মারবেন, তাতে আপনার 130 থেকে 140 টাকার মতো হইব। 140 টাকা হলে বাংলাদেশের কয় টাকা হিসাব করেছেন? প্রায় 4000 4500। তো এখন হিসাব করেন একদিনে যদি 30 দিন আপনি কাম করা পারেন আর প্রতিদিন 16-17টা করে অর্ডার মারা পারেন, প্রতি মাসে আপনি 1 থেকে 1,20,000 বা 1,30,000-এর মতো কামাই পারবেন। আর এখান থেকে খরচ যাইব গা ধরেন 30,000, 1 লাখ টাকা টিকে যাইব আপনার আরামসে, কোনো কথা নাই। 1 লাখ বা 80,000, যে যেরকম খরচ তার সেরকম ইনকাম। তো এরকম যদি আপনি প্রতিদিন 20টা অর্ডার যদি মারা পারেন তাহলে আপনি মনে করেন যে 1 লাখ টিকা যাব কোনো আরামসে, আরামসে কোনো ঠেকাই পারবো না কেউ 1 লাখ টাকা। আর যদি 16-17টা করে মারেন তাহলে ওই 80-90 এরকম কামাই পারবেন। আশা করি সবাই বুঝছেন, এ নিয়ে আর প্রশ্ন হইব না।